যোগ ও নিরোধ, ত্যাগ নয় ভোগে ব্রহ্মজ্ঞানে উত্থান। ভারতীয় সংস্কৃতির প্রকৃত মুখ। ভারতীয় কৃষ্টিতে চৈতন্যের মধ্য দিয়ে ভোগের মধ্যেও ব্রহ্মোপলব্ধি। ভূমিকা। প্রাচীন ভারতের আধ্যাত্মিক ইতিহাসে একটি গভীর সত্য লুকিয়ে আছে। ভারতীয় দর্শনে ত্যাগ মানে কখনোই পরিত্যাগ নয়। আমাদের সংস্কৃতি কখনোই জীবনের আনন্দ ও সৌন্দর্যকে অস্বীকার করেনি, বরং চেতনা দিয়ে ভোগকে পূর্ণতায় রূপান্তর করাই ছিল সনাতন পথের মুখ্য দিক। এমন এক দেশে জন্ম নিয়েছি আমরা, যেখানে বলা হয় আনন্দ ব্রহ্মেতি, ব্রহ্ম আনন্দস্বরূপ। তাহলে কিভাবে সেই ব্রহ্মকে উপলব্ধি করা সম্ভব? ভোগকে ত্যাগ করে নয়, বরং ভোগকে চৈতন্যে রূপান্তর করে। আজকের এই ভিডিওতে আমরা সেই ভারতীয় চিন্তাধারার গভীরে প্রবেশ করব, যেখানে যোগ মানে কাঠ পাথর হয়ে বসে থাকা নয়। অসৎকে নিরোধ করো, ত্যাগ মানে কোনো বস্তুর পরিত্যাগ নয়, বরং চেতনার পরিশুদ্ধি। অধ্যায় ১, যোগ নিরোধ নয়, সংযুক্তি। যোগ শব্দের অর্থ সংযুক্ত হওয়া, মিলন। পতঞ্জলির যোগসূত্রে বলা হয়েছে, অর্থাৎ চিত্তবৃত্তির নিরোধই যোগ। কিন্তু ভারতীয় যোগশাস্ত্র কেবল চিত্তনিরোধে সীমাবদ্ধ নয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, সমত্বং যোগ উচ্যতে সমত্বই যোগ। আবার বলেন, যোগ কর্মসু কৌশলম, কর্মে নিপুণতাই যোগ। অর্থাৎ যোগ মানে কেবল ধ্যান, নিষ্ক্রিয়তা বা নির্জনতা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি কর্মে ঈশ্বরকে অনুভব করাই হল যোগ। অধ্যায় ২, ত্যাগ বর্জন নয়, উপলব্ধি। ত্যাগ শব্দটি বহুবার ভুলভাবে বোঝা হয়েছে। মনে করা হয়েছে ভোগ করা মানেই অধপতন, ত্যাগ মানেই গৃহত্যাগ, সংসারত্যাগ। কিন্তু গীতায় পরিষ্কার বলা হয়েছে, নহি কশ্চিৎ ক্ষণমপি তিষ্ঠত্য কর্মকৃত। কেউ কখনো কর্মশূন্য থাকতে পারে না। গৃহে থেকেও, পরিবারে থেকেও, ভোগের মধ্যেও একজন যোগী হতে পারেন। শ্রী রামকৃষ্ণ বলেন, ভোগ কর, কিন্তু মন যেন ঈশ্বরে থাকে। কাঁচা আম ভোগ করলে গাঁটে ধরে, কিন্তু পাকলে ওটা অমৃত হয়ে যায়। ত্যাগ মানে ভোগকে ভুলে যাওয়া নয়, বরং ভোগের প্রকৃত রূপ বোঝা। অধ্যায় ৩, ভোগ লপ্ত নয়, ভোগ কর, ভোগের ঊর্ধ্বে থাক। ভারতীয় দর্শনে বলা হয়েছে, ইন্দ্রিয়সুখ পরম নয়, কিন্তু ইন্দ্রিয়সুখকে ব্যবহার করেই ইন্দ্রিয় সম্ভব। উপনিষদ বলে, আনন্দ ব্রহ্ম চৈতন্য ও আনন্দ এক। শ্রী অরবিন্দ বলেন, সমস্ত জীবনই যোগ। ভোগকেও এক সাধনা হিসেবে দেখো। তিনি বলেন, মানুষের জীবনের সমস্ত দিক, কর্ম, চিন্তা, প্রেম, শিল্প, বিজ্ঞান সবই যোগের মাধ্যম। ভোগ হচ্ছে একটি পর্যায়, যা সঠিক দৃষ্টিতে দেখলে ব্রহ্মজ্ঞান লাভের পথ হতে পারে। অধ্যায় ৪, জড়ের ভিতরেই চৈতন্যের স্পন্দন। ভারতীয় তত্ত্ব বলে জড় ও চৈতন্য আলাদা নয়।
এই শরীর, এই পৃথিবী, এই প্রকৃতি সবই চৈতন্যের প্রকাশ। গীতায় বলা হয়েছে, ক্ষেত্রজ্ঞমোচ আপি মা বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। এই জড় শরীরেও এক চৈতন্য বিরাজ করছে। মায়ার মধ্যেই লুকিয়ে আছে ব্রহ্ম। উপনিষদ বলে, সর্বং খল্লিদং ব্রহ্ম, যা কিছু দেখা যায় সবই ব্রহ্ম। এই উপলব্ধি ত্যাগ করে পাহাড়ে গিয়ে নয়, বরং সংসারে থেকেই, ভোগের মাঝেই ঈশ্বরের রূপ চিনে নিতে হবে। অধ্যায় ৫, রামকৃষ্ণ ও শ্রী অরবিন্দ, দুই যুগপুরুষের দৃষ্টিভঙ্গি। শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, জগৎ মায়া নয়, মায়ার মধ্যেও ব্রহ্ম আছেন। তিনি ঘরে বসে গৃহস্থ জীবন যাপন করেও ঈশ্বর লাভ করেছেন। ভোগকে ত্যাগ করেননি, বরং ঈশ্বরকে ভোগের মধ্যেও উপলব্ধি করেছেন। শ্রী অরবিন্দ বলেছিলেন, যোগ মানে জীবন থেকে পলায়ন নয়, বরং জীবনের রূপান্তর। তিনি ডিভাইন লাইফ বা ঈশ্বরীয় জীবন প্রতিষ্ঠার জন্য তপস্যা করেছেন। তাঁর ইন্টেগ্রাল যোগ দর্শন অনুযায়ী দেহ, মন, প্রাণ সবকিছুর রূপান্তরই হল প্রকৃত যোগ। অধ্যায় ৬, উপনিষদীয় ও বেদান্তীয় দৃষ্টিতে ভোগ ও ত্যাগ। বৃহদারণ্যক উপনিষদ, ত্যাগেন ভুঞ্জিথা, ত্যাগের মধ্য দিয়েই ভোগ কর, অর্থাৎ আসক্তি বাদ দিয়ে ভোগ করো। ঈশা উপনিষদ, ইদং সর্বং ঈশাবাস্যম, ঈশ্বর সর্বত্র। তখন ভোগও ঈশ্বরকে অর্পণ হয়। শ্রীমদ্ভগবদ্গীতা, যৎকরসি তৎকুরুষ্ব মদর্ঘম। তোমার সমস্ত কর্ম, ভোগ, আহার সব ঈশ্বরকে উৎসর্গ করো। যোগীশ্বর সর্বকর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপর। কর্মে থেকেও ভগব প্রাপ্তি সম্ভব। অধ্যায় ৭, আনন্দ, চৈতন্য ও সৃষ্টির নৃত্য। তন্ত্রশাস্ত্র বলে, কাম, ক্রোধ, লোভ সবই যদি সঠিক চেতনায় নিয়ন্ত্রিত হয়, তবে তা মুক্তির পথ। তন্ত্রে ভোগও এক অংশ, কিন্তু সেটি চৈতন্যে প্রতিষ্ঠিত হয়ে করে। শিবশক্তির নৃত্য, এই জগতের চৈতন্য আর জড়ের মিলন। কালী মায়া, শিব চৈতন্য, এরা আলাদা নয়। ভোগের মধ্যেও শক্তির প্রকাশ আছে। উপসংহার, সনাতন রূপান্তর, ভোগ নয়, উপলব্ধি। ভারতীয় কৃষ্টিতে ভোগ কখনো নিষিদ্ধ নয়। ভোগই হল ত্যাগের ক্ষেত্র। যখন কোনো আসক্তি ছাড়া, কোনো মোহ ছাড়া আমরা জীবনের অভিজ্ঞতাগুলিকে গ্রহণ করি, তখনই সেই ভোগ ত্যাগে পরিণত হয়। যোগ মানে পালিয়ে যাওয়া নয়। কর্মে থেকে, সংসারে থেকে, প্রত্যক্ষ ভোগের মধ্য দিয়েই আমরা ঈশ্বরকে উপলব্ধি করতে পারি। ভারতীয় সংস্কৃতি আমাদের শিখিয়েছে, জড়ে চৈতন্য, চৈতন্যে ব্রহ্ম, এবং সেই ব্রহ্মই আনন্দস্বরূপ। অতএব ত্যাগ মানে নয় পরিত্যাগ।
যোগ মানে নয় নিরোধ। ভোগকে ইন্ধন করে ব্রহ্মজ্ঞানী ভারতের পথ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আধ্যাত্মিক বিষয় জানতে নোটিফিকেশন বেল অন করে রাখুন।